Hello friends, good morning. তো এখন আমার ছোটো মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরে গেছে, ওদের বাবা অফিসে বেরিয়ে গেছে স্নান করে খেয়ে, বড় মেয়ে স্কুলে চলে গেছে। তো দেখো আজকে মাছ মাংস ডিম কিছুই বানাইনি, কি কি বানিয়েছি তার জায়গায় দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে কাঁচকলার ভাজা, শিম ভাজা, তারপরে বেগুন ভাজা, তারপরে কুদরি ভাজা, আর তারপরে শাক ভাজা। এতগুলো ভাজা বানিয়েছি। আর দেখো ফুলকপি, গাজর, শিম দিয়ে মুগ ডাল, আর ফুলকপি বেগুন আলুর একটা তরকারি, আর পাঁপড় এখানে দিলাম ভাত। এই যে দেখো, তো তোমরাই গুনে দেখো যে কটা, আমি তো গুনেও দেখিনি ভালো করে। 7টা ভাজা আর ডাল আর একটা তরকারি মনে হয় সম্ভবত। যখন করি তখন গুনিনি, এখন খেয়াল করে দেখছি যে সেরকমই হবে আর কি। এই যে 9টা। এই দেখো আমার বড় মেয়ের টিফিন গুছিয়ে দিলাম, প্যানকেক দিলাম, আটার মধ্যে চিনি আর নুন জল দিয়ে গুলে গোলা রুটি আর কি, মিষ্টি মিষ্টি হবে হালকা। আর কুদরি ভাজা দিলাম, খুবই পছন্দ ওদের কুদরি ভাজা। আর কি বলতো, পর্দা টর্দা সরানো নেই তো, ঘর অন্ধকার, তার লাইট দিয়ে, ফ্ল্যাশ লাইট দিয়ে video. Hello friends, good afternoon. কি বলতো, রান্না করছি ডিনারে যে তরকারি হবে বাঁধাকপি। এখন রান্না করছি, আমি এমনিতেও বিকেলে রান্না করে রাখি, রাত্রে খাওয়ার আগে গরম করে নিই, রাত্রের দিকেও করি, কিন্তু বেশিরভাগ দিন ফ্রি থাকলে বলি তো যে দুপুরে সে ঘুমানো হয় না আমার, কেন কি আমার ছোটো মেয়ে ঘুমায় না, নইলে একটু ঘুমানো যেত। ইচ্ছে করে কখনো কখনো, রোজ দিন না করলেও কখনো কখনো করে। আমি ঘুমাই কখন জানো, ওদের বাবা বাড়িতে থাকলে ঘুমাই, মানে বাচ্চাটার টোটাল দায়িত্ব কাউকে না দিলে কি করে ঘুমাবে বলো, তো সেই জন্য। আর অনেক সময় আমার বড় মেয়ে রবিবার বাড়িতে থাকলে ধরো ওদের বাবা যদি নাও থাকে তবুও ঘুমায়, ওরা দুজন থাকে, ওরা দুজন থাকে মানে ও নিজের কাজ করে, এই নিজের কাজ করে, কিন্তু কেউ তো বাড়িটাতে আছে। আমি ঘুমিয়ে পড়বো আর আমার এই ছোটো বাচ্চাটা ঘুরে বেড়াবে, এটা আমি ঘুমাতেই পারবো না, এই আর কি। সেই জন্য আমার ঘুমানো হয় না। এক কিছুতেই দুপুরবেলায় ঘুমাবে না গো, কিছুতেই ঘুমাবে না, বছরে একদিন যদি দুদিন ঘুমায় কখনো, এরকম দুষ্টু। তো বাঁধাকপি রান্না করছি মানে আমার বড় মেয়ে ফিরবে, তাহলে বিকেলে এখন এসে খাবে, একটু বাঁধাকপির তরকারি আর লুচি করে দেবো, ওটাই বিকেলে এসে একটু খাবে, আর ওটাই রাত্রিরে রয়ে যাবে ডিনারে, একটু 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 খাবে।
মা, মা, আমি খাবো না রুটি।
কি খাবে না? রুটি না, এই পুরি যেগুলো ফুলে যায় সেইগুলো বালিশের মতো। ও
ও, পানিপুরি।
পানিপুরি না, পানিপুরি না, লুচি। পানিপুরির থেকে ডবল ডবল সাইজের
না না, পানিপুরি, পানিপুরি দেবেন
পানিপুরি না, লুচি বানাবো। পানিপুরি তো রেডিমেড জিনিস না।
না।
তাই মুড়ির সাথে খাবো।
মুড়ির সাথে? মুড়ির সাথে কি খাবে?
বাঁধাকপি।
হ্যাঁ, বাঁধাকপির তরকারিতে মুড়ি ভালো লাগে। তোমার ভালো লাগে?
হ্যাঁ।
বন্ধুরা, বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, ছোলার ডাল, ঘন ঘন একটু, মানে পাতলা না, একটু টাইট টাইট। আর কি কি তরকারির সাথে মুড়ি ভালো লাগে? ওইগুলোই বাঁধাকপির সাথে খুব ভালো মুড়ি যায় আমার যেটা মনে হয়। আর কুমড়োর তরকারি, মিষ্টি মিষ্টি তরকারি, আঠালো আঠালো তরকারি, ওটার সাথেও মুড়ি খেতে ভালো লাগে। ছোলার ডাল যদি ঘন মানে পুরো পুরো হয়, হালকা মিষ্টি মিষ্টি হয়, ওটার সাথেও মুড়ি খেতে ভালো লাগে। আর কি তরকারির সাথে মুড়ি খেতে ভালো লাগে গো? আর সেরকম কিছু তরকারির সাথে মুড়ি খেতে ভালো লাগে না।
মায়ের আমার টপি।
টপি বাটিটা আমি চুল দিয়ে নিয়েছিলাম বন্ধুরা, দেখো ভালো দেখতে। দেখো যে সিলভারের বাটির মতো, মানে অনেকদিন আগে নেওয়া এটা।
কেক করবে এটা?
দেখছো এটার মধ্যে যে ইয়েগুলো করা আছে, এ দেখো কি সুন্দর না, ছেঁড়া চুল দিয়ে।
মা এটা কেক করে যায় তাই কেমন হয়?
হ্যাঁ, এটা কেক করেছিলাম আমি একবার, তাই না? এটার ভিতরে কেক করেছিলাম বন্ধুরা। আবার ঠিকই বলেছিস, আমি না ভুলে যাই কোন কোন জিনিস যে আমার আছে, ভুলেই যাই। এখন দেখো যেমন এইটা, এটা আমাকে তিনটে সেট আছে এটার। এটা হচ্ছে মনে হয় সবচেয়ে বড়টা কি, এটা মনে হয় সবচেয়ে বড়, মাঝারি একটা, ছোট একটা। তো এগুলো ইউজই হয় না। সার্ভিং করতে ব্যবহার করেছিলাম, মানে জিনিসপত্র কেউ এসেছিল তখন হয়তো এটাতে ভাত ছিল, ওটাতে তিন রকমের তিনটে বেড়ে দিয়েছিলাম।
মা এটা তো
কিন্তু কুকিং পারপাসে ওটা ব্যবহার করা যাবে, কিন্তু কুকিং পারপাস।
মা এটা ভাই আছে তো।
হ্যাঁ, আমি ওই ড্রয়ারটা খুলেছি, এটা বের করলাম, সেই জন্য ওগুলো নিয়ে আসছি। এগুলো রাখো, গিয়ে যাও।
ঠিক আছে
এটা আমি ধুয়ে ব্যবহার করছি, কেন কি ওটা অনেকদিন ব্যবহার করিনি না মাম্মা। সবই ধোয়া, কিন্তু ওভাবে হয় না, অনেকদিন পরে ব্যবহার করলে ধুয়েই ব্যবহার করতে হয়, এটা নিয়ম, ঠিক আছে?
হ্যাঁ, গা দেবে না,
গায়ে দেবো না। হ্যান্ডেলগুলো তো গরম হয়নি, সেই জন্য হ্যান্ডেলগুলো ধরে আর তোমার ইয়ে করা যাচ্ছে।
আর কি আছে?
নইলে আমি বিভিন্ন কড়াই ভালোবাসি, যারা আমাকে দেখো বুঝতে পারবে। রান্নার কড়াই কিনলে আমি এত খুশি হব, বিভিন্ন ধরনের, মানে সোনার নেকলেস কিনলে যত না খুশি হব। আজকাল তো মানে ওই দোকান, সোনার দোকানে যাইও না। আগে আগে ইন্টারেস্ট ছিল, আমি যাবো তো পরিই না, আসল কথা। সেই জন্য একটা কথা, আসলে মানুষের না থাকলে মনে হয় আমার কাছে নেই, আর থাকলে পড়ার ইন্টারেস্টও থাকে না। এটাই একটা মানে নিয়ে আর মন ভরে যায় যে আর ভাল লাগে না। চলো
মা ছোট ভাইতে কেক করবে।
কেক আজকে করবো না, কোনোদিন করবো। চলো অনেকক্ষণ কথা হচ্ছে, চলো এরপর যখন লুচি করব তখন তোমাদের সাথে শেয়ার করবো, কেমন বন্ধুরা?
হ্যাঁ, টাটা।
এই যে দেখো, এটাতে লুচি করে নিচ্ছি, তাহলে কি হবে বলো তো? এই দেখো প্রথমেরটা ফুললো না, কিন্তু দেখো এখন কেমন ফুলেছে। এই দেখো, দেখেছো? এইটা আমার কাছে ধরো 7 থেকে 8 বছর আছে মনে হয়, ব্যবহারই করি না বন্ধুরা। এটা দেখো তেলের কাজ করলে একটু পাঁপড় ছাঁকলাম কিংবা লুচি করলাম, দেখো তেলটা বেঁচে তো যাবেই। এরকম করে সুন্দর করে ঢেকে রেখে দিলে এবার দুদিন তিন দিন পর ব্যবহার করলেও হবে, তাই না? তো কড়াই করলে আবার ঢালো, ঢাকা দেওয়া, বা কড়াইটাতে ঢাকাও নিতে চায় না। তো নতুন করে না ভাবারই সময় নেই, যেগুলো দিয়ে চলছে না রান্না বান্না রোজ দিন ওগুলো দিয়েই চলছে, বুঝেছো? মানে যে নতুন করে আমি কিছু ভাববো ভাবারই যেন সময় নেই, চলছে তো চলে যাচ্ছে এরকম। আমাকে দেখা যাচ্ছে কিনা আমি সেটাও দেখতে পাচ্ছি না বন্ধুরা, ওইদিকে দেখবো না এদিকে দেখবো। তোমার মেয়ে ফিরবে তো, এসে খাবে গরম গরম। আর ইয়ে কয়েকটা রয়ে যাবে, এখন যদি একটু একটু খাওয়া হয় রাত্রে খিদেও থাকবে না, একটা আধটা খেলেই আমাদের ডিনারও হয়ে যাবে। এই যে বাঁধাকপির তরকারি আর এই লুচি। চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কি বানিয়ে নিলাম, বানানো হয়েই গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করি, বানিয়েছি যখন। এটা সর্ষের তেলের মধ্যে প্রথমে দিলাম গোটা জিরে, তারপরে দিলাম 2-3 কোয়া রসুন, তারপরে দিলাম একটুখানি হিং, সর্ষের তেলে অবশ্যই। তারপরে এই চিড়ে রাখা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা মশলা দিলাম। ভাজা মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে ড্রাই রোস্ট করা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ, মৌরি এসব দিয়ে ভেজে যেটা গুঁড়ো করে রাখা থাকে বাড়িতে, ওই ভাজা মশলাটা দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম টক দই। আর টক দইটা যে যতক্ষণ না জলটা ড্রাই হয়ে যায় ততক্ষণ রান্না করে নিলাম। এ দেখো দহি মির্চি তৈরি হয়ে গেল। এটা তোমার রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সবের সাথে খেতে পারো। লঙ্কার আচারের মতো একটা ফ্লেভার, স্মেল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, দাঁড়াও বন্ধুরা। এই যে একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছো? টক দইটা লাস্টে দিয়েছি, কিন্তু টক দইয়ের দেখো কোনো জল এর মধ্যে নেই, মানে জলটা টক দইটা দেওয়ার পর আঁচটা কমিয়ে একটু জলটাকে ড্রাই করে নিতে হবে। এটা যে কোনো কিছুর সাথে লঙ্কার আচারের মতো দারুণ লাগে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।